লোক করতে পারবে।
মুসলমান ভাইরা আমার, বিলটা আমার বাপের হাতে যখন দিয়েছেন, বাপ তখন বিলটা দেখে বা কাঁদতে শুরু করেছেন। দাড়ি মোবারক বয়ে বয়ে পানি পড়ে। হাসপাতাল কর্তৃপক্ষ
চিন্তা করেছে,
ওই নার্সিং কর্তৃপক্ষ চিন্তা করে লোকটা মনে হয় গরিব, এই টাকাটা দিতে পারবে না।
ও ভাইরা আমার,
বিলটা তখন ফিরিয়ে নিল, কেটে এবার বাপ ওখান থেকে এক লাখ বাদ দিয়ে ছয় লাখ টাকার বিল দিয়ে দিল। এবার বাপ হাতে দিয়ে বলছে, আব্বা আপনি আর কান্নাকাটি করবেন না,
যেটা লাভ করতাম ওটাও আমরা ছেড়ে দিয়েছি। এবার একটু আপনার চোখের পানিটা একটু বন্ধ করেন, আমাদের টাকা দেওয়ার ব্যবস্থা করেন। রোগীর তখন বাপ তখন কয়েকটি কথা ছিল, রোগীর কথা কি ছিল তখন? রোগী বলছে, ডাক্তার বাবু শুনে নেন,
আপনি সাতের জায়গায় যদি দশও লিখতেন আমার ক্ষমতা আছে, এখান থেকে এক বিঘা জমি
লিখে দিলে তার দাম
মিনিমাম কুড়ি লক্ষ টাকা। সাত লাখ লিখেছেন, এটা আমি দিতে পারি, দশ লাখ লিখলেও আমি
দিতে পারতাম, কিন্তু আমার কাদার কারণটা হলো
ভিন্ন, এই জন্য আমি চোখ দিয়ে পানি ঝরাই। ডাক্তাররা বলছে কি ব্যাপার, কি জন্য আপনি কাঁদেন বলেন? এ সময় আমার আব্বা জানিরা বাপ তখন বলছে, কাদার কারণ হলো আপনারা তিন ঘন্টা আমাকে নার্সিং হোমে রেখেছিলেন, আমার হাতটাকে সার্জারি করলেন, তার জন্য যদি আপনাদের বিল হয় সাত লক্ষ টাকা,
মহান আলামিন
ষাট বছর আমাদের হায়াত দিয়েছেন, আমার এখন বয়স ষাট প্লাস চলছে। আচ্ছা ষাট বছরে তাহলে মহান রব্বুল আলামিনের বিলটা কত হবে?
যদি তিন ঘন্টা সার্জারি করার কারণে বিল যদি আপনাদের সাত লাখ টাকা হয়,
ষাট বছর পর্যন্ত আমার হাতটাকে আল্লাহ সতেজ রেখে দিয়েছিলেন,
এই আল্লাহর বিল কত হবে? এই জন্য আমি চোখ দিয়ে পানি ঝরাচ্ছিলাম।
একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা একটিবারে চিন্তা আমরা করি, আপনাকে ভাবতে বলবো, করি একটিবার। খাচ্ছি দাচ্ছি আর শুধু আরাম করে বেড়াই। আল্লাহ বলছে, বান্দা আমার ওয়াদার কথা তোমার মনে নেই, একটিবার আমার ওয়াদার কথা তুমি মনে রাখো না, রুজির দিকে তুমি তাকাও না, চোখের দিকে তাকাও না, কানের দিকে তাকাও না,
তোমার জীবন সম্পর্কে তুমি একটিবারও চিন্তা করো না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন বাব দশ, পারা নাম্বার দেখেন এগারো, আয়াত নম্বর একত্রিশ, সূরার নাম দেখেন ইউনুস। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ ওয়া amman ইয়ামলিকুস সামআ ওয়াল
আবসার ওয়া মান
ইউখরিজুল হাইয়া মিনাল
মাইয়িত ওয়া ইউখরিজুল
মাইয়িতা মিনাল ওয়া মান ইউদাব্বিরুল
হাইয়্যি আমরা ফাসায়াকুলুনা আল্লাহ ফাকুল তাত্তাকুন।
আফালা ও
মুসলমান ভাইরা আমার, মহান রব্বুল আলামিন জানিয়ে দিল, আমার বান্দারা শোনা শোনা, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে আমি আল্লাহ তোমাদের রুজি দান করি। ওয়া আম্মান ইয়ামলিকুস সামা ওয়াল আবসার, চোখ এবং কান আমি আল্লাহ তোমাদের দান করেছি। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি, একদিন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদের মৃত্যু থেকে জীবনটা দান করেছি, আবার জীবন থেকে আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দান করব। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
চিন্তাই করি না একটিবার, নিজেকে নিয়ে বা একবার গবেষণা করি না। একটা জিনিসে গবেষণা করি, এখানে একশো ইনকাম করলাম, কালকে দুশো কি করে বাপ ইনকাম করব, ঠিক না? দুনিয়ায় কিভাবে মাল বাড়াবো এ কিন্তু দিনের পরে দিন হিসাব করতেই থাকি, কিন্তু বা দিনের পরে দিন যে আমার জীবনটা আস্তে আস্তে হিসাবের সম্মুখীন হচ্ছে, আল্লাহর ওয়াদার দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা এ হিসাব করি,
সে হিসাবটা একটিবার করি না।
সৃষ্টি সম্পর্কে ভাবলাম না,
আল্লাহর নিয়ামত সম্পর্কে চিন্তা করলাম না।
আল্লাহ এবার প্রশ্ন করছেন কোরআনে, সূরা নাম্বার দেখেন ছিয়াত্তর, পারা নাম্বার উনত্রিশ, আয়াত নাম্বার এক, সূরার নাম দাহার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? অসুবিধা হচ্ছে?
আর তাকবীর তো নারী তাকবীর।
কোরআনের উপরে বাপ এরকম বক্তব্য লস, লাভ ছাড়া জীবনে লস নেই। একটা করে অক্ষর শুনবেন দশ নাকি আপনার, দশ নাকি আমার। আমি চিন্তা ভাবনা করি জাতির তো ঘর বানিয়ে দিতে পারবো না, জাতির রাস্তা বানিয়ে দিতে পারবো না, জাতির আমি পঞ্চাশ হাজার টাকাও দিতে পারবো না, তবে ধর্মের ব্যাপারে জাতিকে ঠকাবো না। যতদিন দায়িত্বে আল্লাহ রেখেছেন, বিশেষ করে ক্লাস জীবন সেই দু হাজার দুই সালে ফারেক হওয়ার পর থেকে তেইশ বছর শুধু বক্তব্য জগতে দৌড়াচ্ছি। শুধু এখানে না, আপনাদের এখানে রবিউল ইসলাম সাহেব আসছেন, আমার ওদিন কই একই জায়গায় আমাদের কুচবিহারে দেওয়া ছিল, একই জায়গায়, কিন্তু আমি ওখানে অ্যাটেন্ড করতে পারিনি, আমার অন্য প্রোগ্রামের কারণে ব্যস্ত থাকার কারণে আমি আর যেতেই পারলাম না। আমি অন্য জেলায় থাকার কারণে সেখানে যেতে পারিনি। রবি ইসলাম সাহেব গিয়েছিলেন, আমার প্রিয় মানুষ, আল্লাহু আকবার, তিনি আসছেন,
তাকবীর দেন, নারে তাকবীর। ভাইয়ের আমার, যেটা আমি বলতে চাই ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবার জানিয়ে দিল, বান্দা তোমার নিজের সম্পর্কে তুমি একটুখানি চিন্তা করে নাও,
সব কিছু আমি আল্লাহ তোমাদেরকে দিলাম।
এবার তোমাদের কাছে প্রশ্ন, বান্দা বলো, ওয়াদার কথা কেন তোমরা ভুলে যাও? আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, শোনো, এক সূরার নাম দাহার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, খেয়াল করেন।
আলাল ইনসানি হিনুম মিনাদ
লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা।
আল্লাহ প্রশ্ন করছেন,
আল্লাহ প্রশ্ন করছে, আমার বান্দা ভালো করে শোনো, তোমার কাছে আমার একটি প্রশ্ন। হাল মানে কি? আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি, মানুষ তুমি নিজেকে এবার একটুখানি প্রশ্ন করো, কালের অবর্তমানে তোমার বাড়ি কোথায় ছিল? হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, তোমার তো কোনো ঠিকানা ছিল না, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, কোথা থেকে তুমি আসলে একটি বার কি তুমি চিন্তা করবে না? ও মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জগতে শুধু দুনিয়ার চিন্তাই করে গেলাম, শুধু বিবির চিন্তা করলাম, ছেলের চিন্তা করলাম, মেয়ের চিন্তা করলাম, বাড়ির চিন্তা করলাম, জমির চিন্তা, দোকানের চিন্তা করলাম, কিন্তু আল্লাহ পাক দুনিয়ায় আমাদেরকে কি জন্য পাঠিয়ে দিয়েছেন এই চিন্তাটা একটিবারও করি না।
ঠিক না বল? আপনাকে একটা কথা বলি, খুব ভালো করে শুনবেন আমার ব্যাপারে, আমার আপনাদেরকে একটু বলি। আচ্ছা বলেন তো, আপনি যখন দুনিয়া এসেছিলেন কলকাতায় রানী রাসমণি রোডে যে কি আন্দোলন করেছেন নাকি আমাকে পাঠানোই লাগবে বলেছিলেন? কেউ কি আন্দোলন করে এসেছি বলে মনে হয়?
আচ্ছা, হাত দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে আল্লাহ, এগুলো যদি না দিত আন্দোলন করে নিতে পারতাম বলে মনে হয়? কিছুই তো আমরা চাই নাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দুনিয়ার জগতে সুন্দর করে পাঠিয়ে দিয়েছে। ভাইয়েরা আমার, রাত যখন গভীর হয়ে যায়, জলসা করে যখন বাড়ি চলে যায়, আপনাদের এদিকে বাপ নৈহাটির লাইনে কিছু জায়গা আছে, ভাউয়া গাছের নাম করে
আছে না?
প্রোগ্রাম করে আমি রাত্রে বাড়ি যাই, ভীষণ বৃষ্টির সময়, এখান থেকে মাস দেড়েক দুই তিন আগে হবে, প্রচন্ড বৃষ্টি হয়েছিল এ সময়, একটানা প্রায় দেড় দু মাস ধরে প্রচন্ড বৃষ্টি ছিল। আমার ড্রাইভারকে আমি নিয়ে যখন এই রাস্তা দিয়ে যাচ্ছি অশোকনগরের ওপর দিয়ে, ওই বৃষ্টির মধ্যে দেখি একজন মানুষ রাস্তায় দৌড়াদৌড়ি করে, টুপটাপ করে বৃষ্টি হচ্ছে, আবার ওই সাথে বাতাস, গাড়ির কাঁচ খুললে যেন ঠান্ডা লেগে যাচ্ছে, লেগে যায়। ড্রাইভারকে বলি গাড়ির কাঁচগুলো বন্ধ করে দাও, গরম হাওয়া চালু করে দাও, যেন গাড়ির ভিতরে কোনো হাওয়া না আসে, বিরাট কষ্ট হচ্ছে, আবার পানিও ঢুকছে। লাইটের আলোয় আমার বাপেরা দূরে তাকিয়ে দেখি একজন ব্যক্তি রাস্তায় শুধু ঘুরতে থাকে, গায়ে তার কিছু ছেঁড়া ফেড়া যাওয়া গায়ে দেওয়া, বাপ আমার কিছু কুটো মতো কিছু জন গায়ে জড়িয়ে একবার রাস্তার দোকানে সাইডে যায়, আবার ও সাইড থেকে আর এক সাইডে চলে যায়। ড্রাইভারকে বলছি, ও ড্রাইভার ভাই আমার, গাড়িটাকে একটুখানি স্লো করে দাও, দেখতে চাই এই ব্যক্তিটা কি ব্যাপার, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করছে, নিশ্চয়ই মনে হয় গাড়ি পায়নি। আমার এই গাড়ির মধ্যে ওই ব্যক্তিকে একটু তুলে নি।
গাড়িটা স্লো করলো, কাছে এসেছে, জানলা বাপ দরজাটা একটুখানি খুললাম, কাঁচ নামিয়ে দিয়ে তাকিয়ে দেখি লোকটা ঠিক আছে, কিন্তু লোকটা ভারসাম্যহীন। মানে কি?
লোকটার ব্রেন বাপ ঠিক নাই, তার হাত আছে ভালো, তার পা আছে ভালো, তার চোখ আছে ভালো, বাপ আমার সবকিছুই তার ভালো, কিন্তু তথাপি ওই ব্যক্তি নিজের বাড়ি চিনতে পারে না।
মুফাসসির গণদের বাপ আমার লক্ষ্য দিয়ে আমি আল্লাহ সেই কোরআনের আয়াতটা
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওই আয়াতের কথাটা মনে পড়ে গেছে।
ও পৃথিবীর মানুষ, নিয়ামত দিয়ে তোমাকে ভর্তি করে দিলাম,
এত নিয়ামত দিয়েছি তুমি কোনোদিন আমার শুকরিয়া আদায় করে পারবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন চোদ্দ, পারা নাম্বার দেখেন তেরো, আয়াত নাম্বার দেখেন তেত্রিশ, সূরার নাম দেখেন ইব্রাহিম। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতিল্লাহি লা তুহসুহা,
করতে পারবি না। আমি আল্লাহর প্রশংসা করতে লাগলাম। আমি বলছি এই ব্যক্তির নিশ্চয় একদিন বাড়ি ছিল, নিশ্চয় এই ব্যক্তির সন্তান ছিল, এই ব্যক্তির একদিন স্ত্রী ছিল, নিশ্চয়ই এই ব্যক্তির একটা সুন্দর ঠিকানা ছিল। আজকের আল্লাহ তুমি এমন
কি জিনিস নিয়ে নিলে?
ওর হাতে ভালো, পা আছে ভালো, চোখ আছে ভালো, কান আছে ভালো, সবকিছুই ভালো,
তথাপি এই ব্যক্তি বৃষ্টিতে ভিজে তার আসল ঠিকানাটা
চিনতে পারে না।
আমি আল্লাহর কাছে চোখ দিয়ে পানি ঝরছে, আল্লাহর প্রশংসা করছি। আমি বলি আল্লাহ, এই রকম সমস্যা যদি আমাদের এসে যায় আমাদের অবস্থা কি হবে?
আচ্ছা, আল্লাহ কত ভালো রেখে দিয়েছেন, তথাপি আল্লাহর ওয়াদার কথা একটিবারও বাপ আমরা স্মরণ করি না।
ও মুসলমান ভাইরা আমার,
রব্বুল আলামিনের জন্য জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, তোমাকে আমি জানিয়ে দিই, ওয়াদার কথা তুমি যখন ভুলে যাবে, তোমাকে বলছি ভালো করে শোনো, আমার ওয়াদা হলো তোমার জন্য মৃত্যুর ডেট আমি নির্ধারণ করেছি।
দুনিয়ার জগতে তুমি যতই দৌড়াও না কেন,
কখন এই ওয়াদা এসে যাবে, কখন এই টাইমটা এসে যাবে, কখন এই সময়টা এসে যাবে,
তুমি কিন্তু তখন আর দৌড়াতে এবং এগোতে পিছতে কিন্তু পারবে না।
এই জন্য আমি আল্লাহ পাঁচটি ওয়াদা করলাম, বান্দা ভালো করে শোনো, এই পাঁচটি বিষয়ের জ্ঞান তুমি কোনোদিন উপার্জন করতে পারবে না। সূরা নম্বর দেখেন একত্রিশ, পারা নম্বর দেখেন একুশ, আয়াত নম্বর চৌত্রিশ, সূরার নাম লোকমান। মহান রব্বুল আলামিন এই জন্য জানিয়ে দিলেন, শুনুন,
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ
ওয়া ইউনাজ্জিলুল গায়স
ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
গাদা একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আসুন বাপ, এবার ওয়াদা দিকে এগিয়ে যাই।
আমি কিন্তু এদিকে ব্যাখ্যা দিয়ে ঠিক সেই আয়াতে এসে গেছি, খেয়াল আছে তো? চারিদিকে চার্জ দেবো, কিন্তু আমার মূল লক্ষ্য থাকবে এক জায়গায়। আজকে বিষয় কি বলেন তো? ওয়াদা। এক নম্বর তুলেছি, সেটা হলো বাপ আল্লাহ মৃত্যুকে এটা বান্দাকে দেবেই দেবে ওয়াদা করেছেন। এরকম তাফসীর দুদিন করে দুই চলবে, একটা দু ঘন্টা করে। যেমন আসামে ত্রিপুরাতে যখন প্রোগ্রাম থাকে এরকম একটা সাবজেক্ট বেঁধে দেয়, আমরা তো ওটা করি না, আমরা শুধু হুজুর দাওয়াত দেই, হুজুর আপনার দাওয়াত অমুক তারিখে ফাঁকা আছে, এটা আছে, লিখে নেয়, বলি না? ওদিকে ও লেকচার চলবে না, ওখানে কি হবে, হুজুর আপনার অমুক তারিখে হবে তো হবে, আপনার অমুক তারিখে যদি হয় আপনার এই সাবজেক্টের পরে দুদিন তিন দিন আলোচনা করা লাগবে। এইবার দেখেন কিভাবে টায়ার গরম হয়ে যায় আপা, বুঝলেন না কি এক করার
তাফসীর এবার আপনার জন্য পড়াই লাগবে, কোরআন হাদিস নিয়ে আপনার চর্চা করা লাগবে।
মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিল, বান্দা শোনো, পাঁচটি বিষয়ের জ্ঞান আমি আল্লাহ কাউকে দেই নাই। এক নম্বরে কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে পৃথিবীর কোন মানুষ এটা বলতে পারবে না। আচ্ছা, বলার ক্ষমতা এদিকে কারো আছে বলে মনে হয়? আছে? আপনারা তো নদিয়া জেলার ভিতরে, এটা চব্বিশ পরগনার মধ্যে নাকি? আপনাদের গ্রামের নাম কি? মুরিচা। মুরিচা, মরিচা মানে ওটা হলো লোহার গায়ে যেটা পড়ে জং, ওটাকে আমাদের জং বলে, আপনারা বলেন মরিচা। আমাদের ওদিকে মরিচাও বলে। তবে গ্রামটার নাম মরিচা মানে কি জানেন? কোনো কিছুর সাথে লেগে থাকা। এর আবিধানিক অর্থ কি? লেগে থাকা। এখন কোরআনের সাথে লেগে থাকেন, তবে আপনার কিন্তু একটা নাম থাকবে।
তাকবীর দেন, নারে তাকবীর।
যিনি রেখেছিলেন, আবিষ্কার করেছিলেন এই নাম, সত্যি তাকে ধন্যবাদ জানাতে হয়।
ভাইয়ের আমার ভালো করে শুনুন। এক নম্বরে কিয়ামতের কবে হবে এই জ্ঞান কারোর মধ্যে নাই।
দ্বিতীয় নম্বরে মহান আল্লাহ জানিয়ে দিলেন,
ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটা বলার ক্ষমতা কারোর নাই। আপনি বলবেন না হুজুর এটা ভুল, কারণ মোবাইলে দেখা যায় আশি শতাংশ উনআশি শতাংশ কিংবা একশো এক শতাংশ বৃষ্টি হবে। যদি এমন দেখা যায় বৃষ্টি আসতে বেশি সময় লাগবে না, কিন্তু আল্লাহ পাক জানিয়ে দিল বান্দা ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটা বলতে পারবে না। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আচ্ছা বলেন না এখন দেখা যায় ওয়ান শতাংশ বৃষ্টি দেখাচ্ছে, আচ্ছা বলেন এখনকার যারা এটা নিয়ে গবেষক এদেরকে বলেন না মরিচায় বৃষ্টি হবে কেমন বলতে পারে?
পারবে বলে মনে হয়? ওখান থেকে বাষ্প তৈরি হয়, আকাশে মেঘ তৈরি হয়, বাতাসের গতিবিধি দিকে বলে দক্ষিণ চব্বিশ পরগনা এবার কিন্তু হবে, ঠিক না বল?
এর আগে বলার ক্ষমতা নাই।
মহান রব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা, সুতরাং এই খবর কেউ জানে না। তৃতীয় নম্বরে তোমাদেরকে বলি, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম,
মায়ের উদরে কি সন্তান আছে বান্দা তুমি জানো না।
ভাইয়ের আমার ভালো করে শুনুন, আজকের আমার
সব রেফারেন্স দিচ্ছি বাপ, আমার প্রত্যেকটা রেফারেন্স খেয়াল করে
দেখে নেবেন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ও নবী তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও,
কুল ইন কুনতুম ফি
বুয়ুতিকুম লাবারাসাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। মহান রব্বুল আলামিন জানিয়ে দিল, ও নবী তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, যখন মৃত্যুর টাইম আসবে, বুয়ুতিকুম লাবারাসাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু, আমি ঘর থেকে টেনে এনে ঠিক সেই জায়গায় পৌঁছিয়ে দেব। সুতরাং তখন তার কোন প্রকারে এক পায়ে এগোতেও পারবে না, এক পাশে কিন্তু পিছাতে আর পারবে না।
এই মুহূর্তে বাপ আমার আকস্মিক যার মৃত্যু হলো সে তো আর ওয়াদা কোনো কিছু দাবি করতে পারবে না, কিন্তু যে ব্যক্তি মৃত্যুর সময় উপস্থিত হবে, আজরাইলকে যখন দেখতে পাবে সে তখন তিনটে কথা আল্লাহকে বলবে। কটা কথা বলবে? আমিও বলবো, আপনিও বলবেন।
যারা দুনিয়ার জগতে আছে প্রত্যেকেই আজরাইলের কাছে তিনটে দাবি করব।
আচ্ছা, সারা জীবন তো বক্তব্য শুনছেন, কি কি দাবি করবো বলেন তো? সব কোরআনে আছে।
মহান রব্বুল আলামিন সব কোরআনে জানিয়ে দিয়েছে।
মৃত্যুর সময় সে যখন আজরাইলকে দেখতে পাবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আবার জানিয়ে দিলেন, সূরা নাম্বার ছাপ্পান্ন, পারা নাম্বার সাতাশ, আয়াত নাম্বার তিরাশি থেকে সাতাশি। সূরার নাম ওয়াকিয়া। সূরার নাম কি? আরে কথা জোরে বলেন না কেন, সূরার নাম কি? ওয়াকিয়া। ভাইয়ের আমার ভালো করে শুনে নেন, মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন একটুখানি খেয়াল করেন।
ফালাউলা ইযা
বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন
ফালাউলা ইন
কুনতুম গায়রা মাদিনিন তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মুসলমান ভাইরা আমার, আয়াতগুলো যখন পড়ছিলাম চোখে পানিটা রাখতে পারছিলাম না। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, ও নবী তুমি তোমার উম্মতদেরকে জানাও, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন তার রূহটা কণ্ঠনালীর নিকটবর্তী হয়ে যাবে, ওয়ান্তুম হিনাইযিন তানজুরান, সকলেই তার দিকে এবার তাকিয়ে থাকবে। ভাইরা আবার ভালো করে শুনুন, আব্বা যখন মৃত্যুবরণ করে, ছেলে বাপ পাশে দাঁড়িয়ে বসে থাকে, মেয়ে পাশে বসে থাকে, আত্মীয় স্বজনরা গোল হয়ে থাকে, কেউ কোরআন তেলাওয়াত করতে থাকে, সকলে।
গায়ে হাত দিয়ে দেয়, কতই না বাবা মা তখন কান্নাকাটি শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষ শোনা শোনা, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, সকলে তোমরা তাকিয়ে থাকো।
এ সময় নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।